Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে নিরামিষ, তাই মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো উচ্ছে ভাজা। আমি আলাদা করে উচ্ছে ভাজিনি, এটা শর্টকাট পদ্ধতি, আমি এইভাবেই করি যাতে সময়টা কম লাগে। তা দেখো উচ্ছেগুলো ভাজা হয়ে যাওয়ার পরে একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। নিয়ে তারপরে দেখো মুগ ডালটা আমি ঢেলে দিয়েছি। তারপরে এবার কি করব, এবার পাঁপড় ভাজা করে নেবো। যেহেতু আজকে নিরামিষ রান্না করতে দেবে অনেকটাই পদ লাগে, আর আমিষ করতে গেলে দেখবে দু একটা পদ হলেই হয়ে যায়, নিরামিষ করতে বেশি, নিরামিষে বেশি পদ লাগে। তারপরে দেখো পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলোকে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে সবকটা কুমড়ো তুলে নেব। তারপরেই দেখো ওই তেলেই বসিয়ে দিয়েছি পটল ভাজা। পটল ভাজাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে একেবারে কষতেও কষাও হয়ে গেছে। হয়ে যাওয়ার পর একটু সামান্য জল দিয়ে দেব। পটল আলু পোস্ত রান্না করব আজ করছি। তো দেখো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি কেমন হয়েছে বলবে পটল আলু পোস্ত। তারপরে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে যেহেতু আমাদের এখানে ভোট আছে, ভোট দিতে যাব, তাই একদম রান্নাবান্না করে একদম রেডি হয়ে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর তারপরে দেখো বর আগে আগে চলে গেছে, আমাকে বললো তুমি আস্তে আস্তে এসো, আমি গিয়ে দেখে আসি কত লাইন পড়েছে। তারপরে দেখো ফাইনালি রাস্তা দিয়ে হাঁটছি, আর কষ্ট হচ্ছে, যা গরম পড়েছে। তারপরে দেখো চলে গেলাম, আর দেখো বর যাচ্ছে। তারপরে দেখো চলে এসেছি স্কুলের কাছে, এসে দেখি অনেকটাই লাইন পড়েছে। আর আমি তো লাইনে দাঁড়িয়ে আছি। আর তার ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি ফিরে চলে এসেছি। মা দাদার সাথেও দেখা হয়ে গেল। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।